নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মৌ ব্লগের নতুন একটি ভিডিও বা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত রইল। আমি পুজোর শপিং করতে আবারও চলে এসেছি আমাদের এলাকার মার্কেটে। সেখানে তোমাদের আগেও ভিডিওতে দেখিয়েছি, তাই সেখানে কিছু টুকটাক কেনাকাটা বাকি ছিল, তার জন্য চলে এসেছি। যে জামা কাপড়ের দোকানে আর ঢুকিনি। আর এখানে এই দোকানে ঠান্ডা বিক্রি হচ্ছিল, তাই এত গরম পড়েছিল, তাই এই দোকান থেকে একটু ঠান্ডা কিনে নিয়ে ঠান্ডাটা গলাটা ভিজিয়ে নিলাম। আর পাশেই ছিল মোমোর দোকান, সেখান থেকে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম মোমো। আর সেখান থেকে চলে গেছিলাম এই যে একটা ঘড়ির দোকানে চলে এসেছিলাম। এখানে সমস্ত রকমের ঘড়ি ছিল। তা আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা টাইটনের ঘড়ি কিনবো, কিনতে পারতাম কিন্তু কেনা হয়ে ওঠেনি। সব দিক সামলাতে গিয়ে নিজের জন্য নিজের সকাল্লাদগুলো আর পূরণ হয় না। তা পুজো পারপাসই এই ঘড়িটা কেনার জন্য এই দোকানে এলাম। তা দোকানদার অনেক কটা মডেল দেখিয়েছিল, তা তার মধ্যে দিয়ে আমি একটা ফ্লিপকার্টে বেছে রেখেছিলাম একটা ঘড়ি, সেই মডেলটাই এখানেও পেয়ে গেলাম, তা এখান থেকে নিলাম। তা ঘড়িটার দাম চেয়েছিল যা, তার থেকে ডিসকাউন্ট দিয়ে উনি যা বলছে তার থেকে ফ্লিপকার্টে অন্তত 200 টাকা কম আমি দেখে রেখেছি। কিন্তু দোকানে যেহেতু এসেছি, আর দোকান থেকে নিলে সুবিধা কি, কোনো প্রবলেম টবলেম হলে আমি এই দোকানে চলে আসতে পারবো নিয়ে, কাছাকাছি, তার জন্য দোকান থেকেই ঘড়িটা কিনে নিলাম। আর দোকানদার আমার হাতের মাপ অনুযায়ী ওটাকে সেটিং করে দিয়েছে। আর সেখান থেকে কিছু কসমেটিক বাকি ছিল, চলে এসেছি কসমেটিকের দোকানে। এখান থেকে একটা কানের নিয়েছি, একটা পারফিউম নিয়েছি, ফেস ওয়াশ নিয়েছি, আইলাইনার নিয়েছি, ফাউন্ডেশন নিয়েছি, নেল পালিশ নিয়েছি, টুকিটাকি যা লাগে সেসব জিনিসগুলো কিনে নিয়েছি। আর বলো, পুজো মানে জামা কাপড়, তার সাথে জুতো চাই, তার সাথে তো must Cosmetic তো না হলে সাজ অসম্পূর্ণই থেকে যাবে।
তার সাথে তো must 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 cosmetic.
তাই সেখান থেকে কিছু কসমেটিক কিনে নিয়ে আমি বাড়ি ফেরার রাস্তায় রওনা দিয়ে দিয়েছি। আর পাশের মার্কেটটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।